পরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংস বিপিএল দু হাজার পঁচিশ প্রথমে সেমিফাইনাল এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক পরচুন বরিশালের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই তাহিদ হৃদয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন ডেভিড মালান অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার আট জেমস ফোলার বোলিং অলরাউন্ডার নাম্বার নয় অ্যাডাম মিলনে ফার্স্ট বোলার নাম্বার দশ এবাদত হোসেন ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো তানভীর ইসলাম স্পিন বোলার চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী একাদশ নাম্বার এক পারভিজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই খাজানাফাই ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন গ্রাহাম ক্লাক অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার মোহাম্মদ মিঠুন উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ হায়দার আলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় শমী হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত রাহাতুল ফেরদোস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট খালেদা আহমেদ ফার্স্ট বোলার নাম্বার নয় শরিফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার দশ আলিস আল ইসলাম স্পিন বোলার এবং নাম্বার এগারো বিনারো ফানান্দ ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বরিশাল বনাম চট্টগ্রাম কিংসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ তিন ফেব্রুয়ারি দু সময় সোমবার সন্ধ্যা ছয়টা মিনিট ভেনু শেরবাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন চট্টগ্রাম কিংস নাকি ফুরচুন বরিশাল এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি দু হাজার পঁচিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল ক্রিকেটে নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন